নিরাপত্তা হেফাজত বলতে ওনারা কি বোঝাচ্ছেন কি যে এই 6 জনের ক্ষেত্রে তাদের অবশ্যই এই 6 দিন তাদের জীবনের যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, এটার জন্য তাদের কাছে কারা এটা করেছে তাদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং তাদের জবাবদিহিতা করা উচিত যে কেন কোন ক্ষমতার অধীনে তাদেরকে এতদিন ধরে রাখা হলো।
এতদিনে দেরিতে হলেও সরকারের বা রাষ্ট্রের, সরকারের অ্যাকচুয়ালি রাষ্ট্রের বলা উচিত না, শুভবুদ্ধির উদয় হয়েছে।
হ্যাঁ, আমরা একটু আগে খবর পেয়েছি, আমাদের একজন সহকর্মী দেখেও আসছেন যে 6 জন সমন্বয়কারীকে এতদিন ধরে তথাকথিত নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছিল ডিবির কাছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা এই খবর পেয়ে খুবই আনন্দিত যে তারা আবার মুক্তি পেয়েছে, তারা স্বাধীনভাবে চলতে পারবে আমরা আশা করছি। তাদের বাবা মাদের সাথে, গার্ডিয়ানদের সাথে তারা চলে গেছেন। কিন্তু আমাদের মনে এখনও প্রশ্ন রয়েছে যে কেন কোন ক্ষমতার অধীনে তাদেরকে এতদিন ধরে রাখা হলো। আমাদের কারোর সাথে তো কথা বলার সুযোগই দেওয়া হয়নি, তাদের বাবা মা শুধু ঢুকতে পেরেছেন, তাও দুদিন পরে। কিন্তু অন্যরা যারা ওনাদের সাথে দেখা করতে গেছেন, বিভিন্ন শিক্ষক গেছেন, আমাদের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীও গেছিলেন সেখানে, ওনাকেও দেখা করতে দেওয়া হয়নি। বলা হয়েছে হায়ার অথরিটির অনুমতি পেলে তাদেরকে দেখা করতে দেওয়া হবে। তো আমাদের মনে একই প্রশ্ন এখনও রয়েছে, নিরাপত্তা হেফাজত বলতে ওনারা কি বোঝাচ্ছেন,
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
কারা নিরাপত্তা হেফাজতে অন্যদেরকে রাখার ক্ষমতা রাখেন এবং এই ক্ষমতা কারা প্রয়োগ করেছেন, কারা এই নির্দেশ দিয়েছেন এবং যারা এইভাবে এতদিনের জন্যে কোন আইনে কোন ক্ষমতা বলে, এটা আমাদের জানা দরকার। 6 দিন ধরে 6 জনকে, 5 জন ছাত্র একজন ছাত্রী, সবাই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদেরকে কোন ক্ষমতায় কোন আইনের বলে ধরে রাখা হয়েছে এটা আমাদের পুরো জাতির জানা দরকার এবং এটার জন্য দায়িত্ব নেবে কে এবং তাদেরকে কারা জবাবদিহিতার মধ্যে আনবে এটাও আমাদের জানা দরকার। আমরা আদালতে গিয়েছিলাম এগুলো জানবার জন্যে, এখন যেহেতু আমরা দেখব আদালত শেষ পর্যন্ত কি বলেন, কিন্তু আমরা মনে করছি যে এই 6 জনের ক্ষেত্রে তাদের অবশ্যই এই 6 দিন তাদের জীবনের যেভাবে কেড়ে নেওয়া হয়েছে এটার জন্যে তাদের কাছে কারা এটা করেছে তাদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং তাদের জবাবদিহিতা করা উচিত। ওনারা তো মুক্তি পেয়েছেন, মুক্তির জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু এই যে এটা বললাম যে 6 দিনের জন্য তাদেরকে যে আটক রাখা হয়েছে এটা তো আমাদের মতে এটা আনলফুল।
Unlawful detention.
এভাবে আটক রাখার কোনো ক্ষমতা কারণ নেই। আদালতের কাছে এই দুদিন ধরে আমরা যে শুনানি চালিয়েছি সেখানে সরকারের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত কোনো যুক্তি বা কোনো আইনের কোনো উদাহরণই পাইনি যে কোন আইনের ভিত্তিতে তারা ওনাদেরকে এতদিন ধরে ধরে রেখেছে। এই প্রশ্নগুলো তো এখন পর্যন্ত পরিষ্কার হতে হবে। ওরা মুক্তি পেয়েছে, এটার জন্য আমরা সবাই ধন্য, আমরা সবাই খুবই খুশি, আনন্দিত। অবশ্যই মামলা করতে পারে, তাকে যে বেআইনিভাবে আটক করা হয়েছে এটার জন্য তো মামলা অবশ্যই চলে। আমাদের হাইকোর্টের কাছেও চলতে পারে, সিভিল কোর্টেও চলতে পারে এবং ক্রিমিনাল কেসও হতে পারে। বিভিন্ন ধরনের আইনগত প্রতিকার তাদের পাওয়ার অধিকার আছে। এখন তার সেই বিষয়টা সামনে দেখতে হবে।
লাইভের বলেন, লাইভ এখনো আছে, লাইভের ব্যাপারে,
লাইভের ব্যাপারে আপনি একটু বলেন প্লিজ। হ্যাঁ,
কোনটা প্রীতম?
লাইভের ব্যাপারে বলেন, লাইভ বলে মেইন।
কোনটা?
লাইভ বলেছে,
লাইভ বুলেট এখন এক্সিস্ট আছে,
লাইভ বুলেটের ব্যাপারটা তো এখনো আছে। এই ওদের মুক্তির ব্যাপারটা যেটা ছিল সেটা ছিল আমাদের ইন্টারিম প্রেয়ার, কিন্তু তাদেরকে কোন অধিকারে, কোন ক্ষমতা বলে, কোন আইনের বলে তাদেরকে আটকে রাখা ছিল সেটার ব্যাপারে কারণ দর্শানোর ব্যাপারটি রয়েছে। সেটি তো অবশ্যই তাদের কাছ থেকে জানতে হবে যে কেন আটকে রাখা হয়েছিল এবং তাজা গুলি চালাতে পারবে কিনা, কোন পরিস্থিতিতে পারবে সেটার ব্যাপারেও ক্ল্যারিফিকেশন প্রয়োজন আছে। তো অবশ্যই এই মামলা যখন হবে তখন চলবে, অবশ্যই আছে।
চলমান।
আমরা না গেলেও তারাই হয়তো আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখা যাক। এতদিনে শুভবুদ্ধির উদয় হয়েছে,
6 দিন আগে হওয়া উচিত।
দেরিতে হলেও
এতদিনে দেরিতে হলেও সরকারের বা রাষ্ট্রের, সরকারের অ্যাকচুয়ালি রাষ্ট্রের বলা উচিত না, শুভবুদ্ধির উদয় হয়েছে। এর বাইরে আর কি বলবো তাদের ব্যাপারে।
আমাদের মুদ্রা কথা, আমরা যারা রিট পিটিশনকারীর সাথে ছিলাম, আমাদের কথা হয়েছে তারা স্বাভাবিকভাবে চলাফেরা করবে।